বাংলাদেশের আরেকটি ব্যবসায়িক কেন্দ্র হয়ে উঠেছে সেই ব্রিটিশ আমল থেকে, পূর্ব পাকিস্তানের যেই দৃশ্যপট ছিল সেখান থেকে। ঢাকার ঐতিহ্যবাহী সদরঘাট। স্বাগত জানাচ্ছি রূপসী বাংলায় আজকের এই ভিডিওতে। আমার সম্মানিত ভিউয়ার্সদের প্রতি কতটা শ্রদ্ধা, ভালোবাসা এবং আত্মবিশ্বাসের বহিঃপ্রকাশ হিসেবে আমি ভিডিওগুলো করে থাকি। আমার সম্মানিত 37,000 সদস্যদের প্রতি আগ্রহ প্রকাশ করে প্রতিনিয়ত এমন ভিডিওগুলি আপনারা দেখতে পছন্দ করেন, তাই রূপসী বাংলা বিভিন্ন কোনো জগতে বিভিন্ন কোনো কারণ যেভাবে হোক আমি কিন্তু ভিডিওগুলো আপনাদের মাঝে নিয়ে আসি। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। যারা এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই আপনাদের কাছে প্রাণবন্ত হতে যাচ্ছে আজকের এই ভিডিও। ঢাকার ঐতিহ্যবাহী সদরঘাটে আপনারা যখন এখানে আসবেন, যদিও এই ঘাটটা হচ্ছে বাবুবাজারের কাছেই, আপনারা ব্রিজটা লক্ষ্য করছেন কিনা, এই ব্রিজ থেকে অনেকটা দূরে। প্রায় সময় আমি বটগাছের নিচে যাই, এক বিক্রেতা সে চা বিক্রি করে। যদিও চা বিক্রেতার মূল কথা আর সাথে আপনাদের নৌকার সারি এবং মানুষের পথ চলাচলের আরেক মাধ্যম, এই জিনিসটা আমাকে বেশি আকৃষ্ট করে থাকে। ইতিমধ্যে ভিডিওতে দেখেছেন চা বিক্রেতা বসে আছেন, নৌকা সারি নিয়ে মাঝিরা বসে আছেন। আপনার আমার জন্য কিছু টাকা ইনকাম করলেই পেট চলবে তাদের, হিসেবটা এমন। ওপার থেকে যখন যাত্রীরা এপারে আসেন, বিভিন্ন কাজকর্ম নিয়ে কিন্তু মানুষ এপার থেকে ওপারে যাচ্ছেন। নদীকেন্দ্রিক মানুষগুলো কিন্তু প্রতিনিয়ত এই দৃশ্যের সাথে সবসময় চলমান থাকেন। আপনাদের কাছে ভালো লাগুক না লাগুক, সত্যিকার অর্থে কি ভিডিওতে যে জিনিসটা আপনাদের কাছে অনেক ভালো লাগে বাস্তবে তা নাও হতে পারে। এই যে প্রতিনিয়ত যে মানুষগুলো এখান থেকে আসছেন, যাচ্ছেন, এপার থেকে ওপারে আসছেন, আবার যাচ্ছেন, তাদের কাছে কি বেশিটা ভালো লাগছে? না, বাট এই ভিডিওতে কিন্তু আপনাদের ভালো লাগছে। যে যেখানেই থাকুক না কেন সেইখানের প্রতিকূল পরিস্থিতি সেই মোকাবেলা করতে পারে, সেই জানে তার কাছে কতটুকু ভালো লাগে। যাই হোক, আমরা শহরকেন্দ্রিক মানুষগুলো আমাদের কাছে ভালো লাগার কারণ হচ্ছে আমরা শহরেই থাকি, চার দেওয়ালের মাঝে বন্দি থাকি, যার জন্য আমরা এই ধরনের দৃশ্য খুব কম দেখতে পাই। আর আপনাদের এই দৃশ্যের সাথে আমি যখন নিয়ে আসি বিভিন্ন, বিশেষ করে নদীমাতৃক দেশ আমার বাংলাদেশ, এবং এই বাংলাদেশেরই সন্তান আপনারা, আমিও সেই সুবাদে মাঝে মধ্যেই যখন এই নদীর পাড়ে যাওয়া হয়, এই নদীকে কেন্দ্র করে আমার ভিডিওগুলো করা হয়ে থাকে। তো নারী জগতের আরেক কি বলবো সম্মানিত ব্যক্তি এতক্ষণে দেখতেই পাচ্ছেন, নদীর পাশেই ধান গাছের, এটাকে খ্যাড় বলি আমরা সাধারণত, আপনারা ভিডিওতে বলবেন কি বলেন এগুলো। তো এই নারী জগতের মানুষগুলো আসলে সবসময় না কষ্টই করে যায়। যাই হোক, আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে পারেন। ধন্যবাদ।